ওটা মজার ছিল?
অফকোর্স মজার ছিল।
আমাকে নিয়ে নিন্দা হচ্ছে, ওটা মজার ছিল? দেবের বিয়ে দাও, Dev কেমন, Dev অহংকারী, Dev ফোন নিয়ে কি করে, ওইটা মজার ছিল?
তো অবভিয়াসলি না, তোমার চেহারাগুলো বেরিয়ে আসে।
হ্যাঁ, সেটা
যে বড়দিন আর দেবের ছবি আসা, এটা কিরম লাগে
খুব খুব প্রেশার লাগে।
এখনো?
হ্যাঁ,
প্রধান কি আমি জানি না, কিন্তু আমার প্রধান এখন ও, চিরকাল ও ছিল। হ্যাঁ
শুনেছি তুমি নাকি অহংকারী হয়ে গেছো।
আমি না, আমি শুনেছি তুমি অহংকারী হয়ে গেছো।
না, তুমি হয়ে গেছো এখন যা দেখতে পাচ্ছি।
আরে আমার কিসের
হ্যাঁ, ওটা ও হলে তাহলে একটা নিয়ে দিতে হয়, অহংকারিনী।
হ্যাঁ দেখেছো কে বসে আছে, দেখেছো পাশে?
অহংকারিনী, সরি, আর বাংলা তুমি জানো পরান্দা,
হ্যাঁ, আবার ওইদিকেও বসে আছেন একজন উনি।
সবাইকে নিয়ে বসে আছি।
সে কি?
হ্যাঁ, আসলে এই শীতটা আমার কাছে পুরো প্রধানময় আর কি। হ্যাঁ, আমি সদ্যই আপনাদের দেখিয়েছি, আমাদের যারা আনন্দবাজার অনলাইনের দর্শক, যে প্রযোজক এবং পরিচালকের একটা মজার আড্ডা, সেটাও প্রধান নিয়েছিল।
না, ওটা মজার ছিল?
অফকোর্স মজার ছিল।
আমাকে নিয়ে নিন্দা হচ্ছে, ওটা মজার ছিল?
তো অবভিয়াসলি না, তোমার চেহারাগুলো বেরিয়ে আসে।
দেবের বিয়ে দাও, Dev কেমন, Dev অহংকারী, Dev ফোন নিয়ে কি করে, ওইটা মজার ছিল?
হ্যাঁ, সেটা সাবজেক্টের ব্যাপারটা,
তুমি তো
মানে আমার নিন্দা করতে পারলেই সম্বন্ধী বাঁচে আর কি, দেবকে নিয়ে।
Dev, এটা তুমি বলতে পারলে আমাকে আজকে,
ওর নিন্দাটা তো একটা মজার।
আচ্ছা,
কারণ তুমি মানুষটা মজা। শোনো, কোনো যারা খ্যাতনামী সুপারস্টার তারা নিন্দাটাকে সহজে নিতে পারে না, সেটা বলো, তুমি তো নিতে পারো।
আমি আগে সুপারস্টার হই, তারপরে বুঝবো জায়গাটা পৌঁছতে পারি।
আচ্ছা হয়নি, আচ্ছা এটা খুব ভালো লাগলো শুনে।
বাহ বাহ,
না, কিন্তু এই যে প্রধানময় আমি গল্পটা বলছিলাম, আমি
Anyway, jokes apart, I think she is one of the আমার খুব প্রিয় একজন সাংবাদিক, যার সঙ্গে কথা বলতে এবং কোথাও যেন সিনেমা নিয়ে আমরা তো বিভিন্ন রকম ইন্টারভিউ দিই, বাট সিনেমা প্রমোশনে আমরা চাই কি একটু পড়াশুনো করে আসুক জার্নালিস্টরা, কোথাও যেন ভালো লাগে। তার মধ্যে উনি একজন যে পড়াশুনো করে আসে এবং আমার অত্যন্ত প্রিয় একজন জার্নালিস্ট।
বাবা,
তারপরে অহংকারী বলে
হ্যাঁ, ও বলেছে নাকি ওকে কেউ
আরে বাইরের লোকে
ও
বলেছে?
বলে
ও হ্যাঁ,
ও নিজে বলেছে? আচ্ছা।
না, আমি নিজে বলিনি, এগুলো লোকেই বলে, যাতে তুমি নও।
তো তার দিকে উত্তর দিতে পারো না?
তা আমি উত্তর দিই, Dev উত্তর দিলে লোকে শুনবে, আমি কে ভাই?
যেখানে ও কথার মিল পাবে সেখানে উত্তর দেবে কেন?
হ্যাঁ আশ্চর্য।
হ্যাঁ,
তো আমাকে বলতে দাও না, আমি যে কথাটা বলতে
এটা স্বীকার করে নেবে।
আচ্ছা আচ্ছা, বলো বলো।
চাইছি, কিছুতেই বলতে দিচ্ছে না আমাকে। Dev, তুমি আমাকে বলো যে এই প্রধানে আসলে প্রধানটা কি, মানে কে প্রধান? সবাই ভাবছে Dev প্রধান বা পরান্দা প্রধান বা অনির্বাণ প্রধান।
যেটা একটু আগে অনির্বাণ দা বললো, আমি বলবো ছবিটাই প্রধান।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের যে গল্পটা আজকের দিনে, এই গল্পটা সত্যি খুব ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট, ইম্পর্টেন্ট একটা গল্প, যেটা অতনদা, অভিজিৎ দা, আমরা সবাই মিলে চেষ্টা করেছি দর্শকদের সামনে নিয়ে আসবো। এবং পরান্দা, অনির্বাণ দা বা এবং অনেকেই আছে, সোহমও আছে, সোহিনী আছে, প্রচুর অ্যাক্টার্স আছে, তারা তাদের জীবনের বেস্টটা দিয়েছে বলে আমার এটা মনে হচ্ছে।
হুম, প্রচুর কাস্টিং। হ্যাঁ হ্যাঁ,
এবং যদি তুমি যেহেতু প্রধান টাইটেল, তো ডেফিনেটলি কাউকে একটা প্রধান হতেই হবে, বাট আমাদের মনে হয় কি ছবিটাই হচ্ছে আসল প্রধান, আসল হিরো অফ the film.
হুম ছবির মধ্যে যতটুকু আমরা ঝলকে দেখেছি, একটা হালকা মানে রাজনৈতিক ঘটনা আসছে, সেটা চলে যাচ্ছে।
বাট এটা তো প্রথমবার নয়। মানে আজকে আমরা যেভাবে না না আজকে আমরা যেভাবে একটা ছবিকে বিচার করি, বা আজকে ইনফ্যাক্ট সব কিছুই রাজনীতি হয়ে গেছে, তুমি কি খাচ্ছ কি খাচ্ছ না, কার সঙ্গে মিল, কার সঙ্গে মেশামেশি করছো, হ্যাঁ মানে আমার মনে হয় সিনেমাটাকে আলাদা রাখা উচিত।
হ্যাঁ, না না, প্রথমবারের কথা বলছি না, মানে সেই জায়গাটা আছে আর কি, সেটা বলতে। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি। কি রং পরছো,
ডেফিনেটলি একজন পুলিশ অফিসার যদি একটা গ্রামের গল্প বলে, সেখানে রাজনীতি আসা তো বাধ্য।
একদমই বাদ।
মানে এটা কোনো প্রোপাগান্ডা ফিল্ম না, unless until it's a propaganda film then there is a problem. মানে একটা গ্রামের গল্প যেখানে একজন শিক্ষক আছে যে রিটায়ার্ড, এবং একজন পঞ্চায়েত প্রধান আছে, তার একটা ওয়ার্ল্ড আছে, এবং এই একটা অফিসার যে ওই গ্রামে যায় এবং ওই গ্রামের বিভিন্ন রকম সমস্যা। এইটা আমার মনে হয় কি যতটুকু দরকার একটা সিনেমাকে এন্টারটেন করার জন্য ততটুকুই আছে, এবং ডেফিনেটলি একটা হালকা স্যাটায়ার আছে, বাট এটা কাউকে ভালো করার জন্য বা কাউকে ছোট দেখানোর জন্য নয়, একটা দর্শকদেরকে আনন্দ দেওয়ার জন্য।
দেওয়ার।
বাস আনন্দ দেওয়ার জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই আমরা ইউজ করি।
হ্যাঁ,
আমি শুনছিলাম এটাও যে প্রযোজক বলছিলেন যে আমরা যেটা করতে পারি না পরান্দা বা দেবের ক্ষেত্রে, উভয়ের ক্ষেত্রে, দেবকে হয়তো এটা রাজি করাতে পারছি না, বা পরান্দাকে এটা বলতে পারছি না যে পরান্দা আর একটু মানে পাহাড়ে শুট হবে বা অমুক জায়গায় আপনাকে যেতে হবে। এরা দুজন মিলে দুজনকে রাজি করায়, মানে অভিনয়ের বাইরেও এদের একটা অদ্ভুত বাবা ছেলে সম্পর্ক আছে। তো পরান্দা আপনি শুরু করুন, এরা তো সারাক্ষণ ইয়ার্কি মারছে শুধু।
কে বাবাকে?
এটাই আমার প্রশ্ন ছিল।
কে বাবা কে ছেলে?
গোল খাইয়ে ছেড়ে দেবে বলে।
হ্যাঁ, আমি তো সে জিজ্ঞেস করছি বাবা ছেলে হয়ে করি মানে বাবাটা কে এখানে?
ওনারা দাবি করেছেন প্রযোজক পরিচালক যে আপনিই বাবা।
হ্যাঁ, কি?
আপনি যখন পাহাড়ে নাকি বলেছেন না আর উঠবো না, Dev বললে আপনি ঠিক উঠে যান।
হুম, ও ওইটা, এই বাবা ছেলে, এই বাবা ছেলে আছে, মানে বাবা এবং ছেলে দুটোই ওরা ঠিক করে।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে ছেলে।
যাই হোক, তা না, বাবা ছেলে ব্যাপার না, ও ছেলেও নয়, আমি বাবাও নই।
হ্যাঁ, বেসিক্যালি ওরাই ঠিক করে। হুম হুম
ও একটা বন্ধু, আমি একটা বন্ধু। বন্ধুরা যখন যে কোনো সমস্যার দায়িত্ব নিয়ে নেয়, তখন দূর থেকে যারা দেখে এইটা আইডেন্টিফাই করে, মার্ক করে, তারা মনে করে এরা বাবা ছেলে, যেহেতু আমার বয়সটা বেশি হয়ে গেছে।
হুম।
হ্যাঁ, আমি মনে করি না। অনেক জিনিস আছে যা আমার পছন্দ হয় না, অনেক জিনিস যেমন বললে এক গাদা হয়ে যাবে,
যেমন
সব তো বলা যাবে না, তুমি রাখতে পারবে না।
তাহলে সব
দুটো তিনটে।
দুটো তিনটে মানে ধরো বললো যে প্রচণ্ড শীত, প্রচণ্ড ঠান্ডা, তখন বললো যে তোমার চান করতে হবে।
হ্যাঁ।
এখন যারা ছবি করছে তাদের তো ওটা দেখার কথা নয়, তাদের দেখার কথা যে প্রচণ্ড শীতে সে তুমি বুড়ো হও, বয়স্ক হও, বাচ্চা হও, এ কোনো ব্যাপার না, তোমার এইটা করতে হবে।
হুম
কেমন তো না, এটা যেটা চাপিয়ে দেয় দুম করে করতে হবে, নইলে একটা পয়েন্ট অফ গান, তা নয়। কিন্তু ওই মুহূর্তে আমি ভাবছি যে এটা এখন আমার করা আমার পক্ষে সম্ভব না, এটা অন্য কিছু করো।
হুম
কিন্তু অন্য কিছু করার যে যাবে না সেটাও আবার জানি। তাহলে কাজটা যখন আমি শুরু করে দিলাম, ওটা ভূমিকা বলো, দায়িত্ব বলো, ওর মানে ইনভলভমেন্ট বলো, সব কিছু মিলিয়ে ওকে তখন আর আমি মানে অভিনেতা হিসেবে দেখছি না, আমি দেখছি একটা মানুষ।
যে এই ইন্ডাস্ট্রিকে ভালোবাসে, যে শিল্পকে ভালোবাসে, যে এ প্রাণ দিয়ে ভালোবাসে, সেটার জন্য সে তখন এমন একটা দায় নিয়ে নেয়, সেই দায়টা দেখলে না মুগ্ধ হতে হয়।
হুম।
এতটুকু বাড়িয়ে বলছি না। যে কাজে আমার সেই মুহূর্তে যখন আমার মন চাইছে না, ও যখন কথা বলে আর ও যখন এসে দাঁড়ায়, মানে প্রডিউসার এবং ডাইরেক্টর তারা 25 ফুট দূরে থাকে, ও এসে যায়। ও এসে প্রথমেই যেটা করে, হ্যাঁ, ও যখন এসে দাঁড়ায়, এসে দাঁড়িয়ে বলছে, পরান্দা তোমায় করতে হবে না, কারণ জীবনটা আগে।
হুম। হ্যাঁ, এটা সাংঘাতিক।
কত টাকা খরচা হয়েছে এই অ্যারেঞ্জমেন্ট করতে? 10 লাখ, 15 লাখ, 20 লাখ, 25 লাখ, তার থেকে জীবনের মূল্য তো কম নয়।
হুম।
আসলে এই যে ও দিচ্ছে যেটা, সেটাকে এখনকার ভাষায় নানা রকম ঢপ টপ কী সব বলে, যাই হোক, কিন্তু ওর দিচ্ছে। কিন্তু আমি তোর ভেতরটা দেখতে পাচ্ছি যে ও কেন এটা করছে, আর ও যেটা করছে সেটা আমি ক্লাস 5-এ ছেড়ে দিয়েছি ওটা, ফলে আমার বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না।
কেন ইমোশনালি বল। হুম।
তখন আমি ওর দিকে তাকিয়ে থাকি, ওকে ভালো না বেসে পারা যায় না।
অনির্বাণকে যেমন আমার খুব আশ্চর্য লাগছিল, কারণ অনির্বাণ ভীষণভাবে আমাদের কাছে Eken Babu. হ্যাঁ, অনির্বাণ হয়তো কিছু সিরিয়াস চরিত্রও করেছে, কিন্তু এইরকমভাবে যেটুকু আমরা ঝলকে ওকে পেয়েছি, খুব মনে হচ্ছে ঠান্ডা মাথার লোক, মানে একদম সব ক্লিন বোল্ড করে দিতে পারে আর কি, এরকম একটা মেজাজ আছে আর কি, করেওছে।
করেওছে,
হ্যাঁ, ওটাই মনে হচ্ছিল ঝলকে।
কখনো গুগলি দিয়ে, কখনো অফ করে দিয়ে, কখনো ইয়র্কার দিয়ে করেছে।
তো অনির্বাণ একটু বলো, মানে এইখানে এই ঘরে যখন তুমি কাজ করতে এলে, তো সেইটার এবং এরকম দুজন মানুষ আজকে যারা আমাদের সঙ্গে আছেন, মানে এই সঙ্গে থাকা, 19 দিন ধরে কাজ করা, এটারও তো একটা অভিজ্ঞতা হয়।
হ্যাঁ হ্যাঁ, অভিজ্ঞতা অনেক বড়। আমি এই হাউসের সাথে আমি আগে কখনো কাজ করিনি, প্রথমবার। এবং এখানে তো বিশাল বড় এক কাস্ট আছে, তার মধ্যে অনেকের সাথে আমার আগে অভিনয় করবার সৌভাগ্য হয়েছে। পরাণদার সাথে অভিনয় করার সৌভাগ্য হয়েছে, খরাজদা বা পল্টু, এদের সাথে আমি অভিনয় করেছি।
হুম।
যেমন অম্বরীশের সাথে করিনি, কাঞ্চনদার সাথে আগে করিনি অভিনয়, কিন্তু আলাপ ছিল। সোহিনী আছে, কনীনিকা আছে, মমতা শঙ্কর, ওনার সাথে আমার এই প্রথম কাজ।
হুম।
তো এই যে এই তুমি যেটা 19 দিনের কথা বললে, 19 দিন ধরে একটা জায়গায় থেকে একটা জীবন কাটানো, শুধু অভিনয় যেটুকু শুটিং হচ্ছে তাই না, তার বাইরে, এটা একটা সাংঘাতিক এনরিচিং এক্সপিরিয়েন্স।
হুম। হ্যাঁ, সেটাই মনে হয়। হুম।
এবং অভিনয় করার তো বটেই, যাদের সাথে আমার কারু কারুর সাথে হয়তো সিনস নেই ডিরেক্টলি, কিন্তু মেজরিটির সাথেই আছে।
হুম।
আমার বলতে এখন আর কোনো অসুবিধা নেই, আমার ফিল্মে যা দৃশ্য আছে তার বেশিরভাগটাই দেবের সাথে এবং পরাণদার সাথে।
দেবের পরাণদার সঙ্গে।
তো সেটা সাংঘাতিক এনজয় করেছি, সাংঘাতিক। এবং সেটা
তুমি একজন খুব চমৎকার অভিনেতা, তুমি একটু যদি আমাদের বলো এই যে অভিনয় ক্রাফটটা, দেবের এখনকার যে অভিনয় ক্রাফট আর পরানদা যেভাবে এখন অভিনয় করছেন এই ছবিটা, তুমি কি দেখলে?
ঠিকঠাক করতে পেরেছি আমরা?
এটা ও সারাক্ষণ জিজ্ঞেস করতো, মানে বাই the way ও না, এবং সেটা কি বলতো, সেটা দুরকম, সেটা ধরতে পারা যায়।
ও খুব সুইট। হ্যাঁ
একটা হচ্ছে যে আমি আমার স্টার ব্যাগেজটা ক্যারি করি না, সেটা দেখাবার জন্যে একটা করা, যে আমি জিজ্ঞেস করি আমার কো অ্যাক্টার্সদের।
হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক, সেটা আছে।
আর একটা হচ্ছে জেনুইনলি সেটা করা, সেটা বুঝতে খুব একটা অসুবিধা হয় না।
জেনুইনলি করে।
ওর সাথে আমার এই প্রথম ছবিতে আলাপ, যেদিনকে আমরা স্ক্রিপ্ট ন্যারেশন হয়েছিল সেই দিনকে ওর সম্বন্ধে আমার আগে থেকে একটা আইডিয়া ছিল যে দেব কেমন। এবার দেখা হলে অনেক সময় সেটা আরও বাড়ে অথবা উবে যায়, কিন্তু আমার ওর সম্বন্ধে যে আইডিয়াটা ছিল সেটা দেখা হওয়ার পর, কাজ করার পর সেটা আরও স্ট্রেংথেন্ড হয়েছে, সেটা খুবই ভালো।
অন্য হয়, হ্যাঁ।
এবং ওর সাথেও বসে পরান্দার সাথে যেমন দৃশ্যের ভেতরে এবং দৃশ্যের বাইরে দুরকমভাবে ইন্টারাক্ট করা যায়, ও কিন্তু ওর এই স্টারডম এই সমস্তকে বাইরে রেখে ও কিন্তু সবার সাথে খুব সুন্দরভাবে মিশতে পারে এবং একরকমভাবে মিশতে পারে, এবং সেটা খুব জেনুইন ওয়েতে।
হুম। আর একরকম ভাবে মেশে সবার সঙ্গে। হুম হুম
তো নানা রকমভাবে তার মধ্যেও কথা হতো। এবং ও আমার সাথে যখন দৃশ্যগুলো হয়েছে, ও নিজে থেকে বলেছে যে রিহার্স করার কথা, বা ওর যদি মনে হয় ও জিজ্ঞেস করেছে যে অনির্বাণদা বলো কিন্তু ঠিক তো, হ্যাঁ।
হুম
আবার শর্ট হওয়ার পর হয়তো সবসময় কথা হচ্ছে না, চোখ দিয়ে জিজ্ঞেস করছে যে ঠিক আছে তো।
হুম হুম হুম, এক্স্যাক্টলি।
তো এইটা ও না করলেই পারতো, কিন্তু সেটা আমার চমৎকার একটা অভিজ্ঞতা হয়েছে। এবং ওভার the years আমি ওকে দর্শক হিসেবে যেটা দেখেছি, ওর চয়েস অফ ফিল্মস, ওর ক্যারিয়ারকে যেভাবে শেপ করছে, সেটা তো খুবই প্রশংসার যোগ্য।
হ্যাঁ, সেটা যেভাবে ভাঙে, হ্যাঁ।
ওর সঙ্গে আমার প্রথম সাক্ষাৎ হয়েছিল মিরাক্কেলের ফ্লোরে।
আচ্ছা।
ও তখন নাম করেছে যথেষ্ট, চাপা যশ হয়েছে।
হুম হুম হুম
এবার অতিথিরা আসে, আমার সাইডে বসে আছে, বসে আমার সঙ্গে গল্প করছে, কথা বলছে, কথা বলছে। এত ট্রান্সপারেন্ট ছেলেটা, ডাউন টু আর্থ ছেলে। সেই দিন একটা পরিচয় পেলাম আমি। ও আমাকে বলেছিল, পরানদা আমার খুব মনের ইচ্ছে, ভীষণ আন্তরিক ইচ্ছে, আমি বাবাকে একটা নতুন বাড়ি করে দেবো।
হুম
That time I felt it came from within.
হুম।
ওটা আমাকে যে কীভাবে বিচলিত করেছিল, এটা আমি তো সন্তানের পিতা, আমি তো জানি, আর এখন সেটা বেশি করে উপলব্ধি করি।
সেই সেই।
এখন কেন, আমি বহু আগে থেকে উপলব্ধি করি। Tonic এ ওর সঙ্গে আমার একটা দৃশ্য ছিল ওই কালিম্পংয়ে একটা পাহাড়ের উপরে, সেখানে আমি আমার দুঃখের কথা বলছি, জীবনের ছেলের কথা বলছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তখন আমি একটু টিপসিতে আছি, ও ওর দুঃখের কথা বললো, ও একটু অ্যাওয়েতে আছে।
হুম।
এইবার আমি কাছে গিয়ে ওকে জড়িয়ে ধরছি, ও আমাকে জড়িয়ে ধরেছে। হ্যাঁ, আমার চোখে তখন জল। ওই জড়িয়ে ধরার সাথে সাথে আমার সেইটা সিনটা মনে পড়েছে, আমি বাবাকে একটা নতুন বাড়ি করে দেবো। That time the tears of Character transform the tears of artist. Actually Pradhan কি আমি জানি না, কিন্তু আমার প্রধান এখন ও, চিরকাল ও ছিল। হ্যাঁ।
পরাণদার সাথে অভিনয় করে।
পরাণদার সাথে অভিনয় করছি তো এইটারই কথা বলছি।
হুম।
একটা আমাদের খুবই ইন্টেন্স একটা সিন, সেখানে আমরা তিনজনই ছিলাম। পরাণদা আমাকে খুব পছন্দ করেন, কারণ আমি যেহেতু থিয়েটার, মানে থিয়েটার নিয়ে গল্প তো সবার সাথে করা যায় না, সেটা যখন করতে পারেন, পরাণদাও খুব, আমি মুখ চোখ দেখলে বোঝা যায় যে খুব আনন্দ পাচ্ছি আর কি এই গল্পগুলো শেয়ার করতে, সেটা করছে।
হ্যাঁ।
এবার ধরো একটা আমি আর পরাণদা মুখোমুখি সেই দৃশ্যটায় দাঁড়িয়ে আছি, এবার বারবার ধরো লেন্স চেঞ্জ হচ্ছে, অ্যাঙ্গেল চেঞ্জ হচ্ছে, আমাদের ওইটা বারবার করতে হবে। এবার যতবার হচ্ছে ধরো আমি বলি ওইটা যে ঠিক শুরুর আগে আমি একটা স্টেপ একটু পিছিয়ে যাচ্ছি, মানে সামনের পাটাকে ঠিক রেখে।
হুম।
তো এটা কারুর লক্ষ্য করার কথা না।
হুম। হুম।
আমাকে বলছে ওই যে তুই একটা স্টেপ বাঁ পাটাকে একটু হালকা পিছিয়ে গিয়ে বডিটাকে একটু কার্ভ করে দিলি, আমি কিন্তু দেখেছি, কেউ কিন্তু খেয়াল করলো না। তো এই রকম যে ছোট ছোট জিনিসগুলো, এবার আমিও খুব কনসিয়াসলি করছি তা কিন্তু না, মানে আমার করা উচিত বলে, কিন্তু সেটা কেউ লক্ষ্য করছেন সিনিয়র এবং সেটা অ্যাপ্রিসিয়েট করছেন, এ তো খুব ভালো।
হুম।
এরকম আর খুব মজা, সারাক্ষণ মজা করে খুব, মানে রাত্রের দিকে এমন হয়েছে শেষের দিকে, না মজার গল্প ওরমভাবে বলতে পারবো না, আমি বলছি যে কি, যে যখন আমরা হয়তো মানে আমাদের ব্যাটারি ডাউন হয়ে গেছে, এও বলছে যে আর ভাল লাগছে না, কখন শেষ করি বলতো, কিন্তু এনার্জি যেটা বজায় রাখার শ্যুটের জন্যে, তাতে কিন্তু এক তিলও কমছে না।
একটা মজার গল্প বলো না। হ্যাঁ।
এটা মানে সাংঘাতিক শেখার মতো, খুব ভালো অভিজ্ঞতা হয়েছে আমার।
সোহিনীকে বউ হিসেবে পেয়ে কেমন লাগলো তোমার?
সোহিনীকে বউ হিসেবে, এটা কি সোহিনী একটা ক্যারেক্টার প্লে করছে, আমি একটা ক্যারেক্টার প্লে করেছি।
হ্যাঁ, আমি সেটা প্রশ্নটা কেমন মনে হলো না?
হ্যাঁ হ্যাঁ, সোহিনীকে বউ হিসেবে আমি পাইনি, বউয়ের চরিত্র পেয়েছি।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ।
হ্যাঁ, এবারে দ্বিতীয় কথা হচ্ছে যে সোহিনীকে আমি মানে অ্যাক্টার হিসেবে সাংঘাতিক শ্রদ্ধা করি সবাই, ওর সাথে আমার আলাপ আছে আগে থেকেই, হ্যাঁ, থিয়েটারের সূত্রে, এবং কথাবার্তাও হয়।
ঠিক আছে, এখন তো এভাবেই কথা বলে সবাই, সেই জন্যই জিজ্ঞেস করলাম গল্পটা। হ্যাঁ স্বাভাবিক, হ্যাঁ হ্যাঁ,
যখন শুনলাম ও করবে খুব মজাই পেলাম। এবং এই জন্যে বললাম, সেটা হচ্ছে যে এটুকুই বলি, সেটা হচ্ছে যে ওরার আমার স্ক্রিন টাইম যে অনেক আছে তা কিন্তু না, কিন্তু জায়গাগুলো খুব মজার।
তোমরা পেয়ার বলেই আমি জিজ্ঞেসটা করলাম।
এবং আমার যে চরিত্রটা, সে একমাত্র ভয় পায় জবাকে, জবা হচ্ছে ওর ভাই।
ও ওই জন্যই সোহিনী আর কি। মানে একটা সময় থেকে আমি শুনে আসছি, আমি না, যে হয় বাংলা ছবির যে বক্স অফিসে সাফল্য, সেটার জন্য একটা নয় Projapoti বানাতে হবে, নয় দোস্তজি বানাতে হবে, দোস্তজি বানাতে হবে।
হুম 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 না তো ওকে। হুম
মানে এইরকম একটা মানে ভাব, মানে একটা বা পারিবারিক ছবি বানালে দর্শক বেশি আসবেন, বা হয়তো গোয়েন্দা বানালে, যেহেতু তোমার সব কটাই অভিজ্ঞতা হলো, গোয়েন্দা বানালে একটা তৈরি দর্শক থাকে। মানে অ্যাকচুয়ালি এখন কি, মানে আসলে বিষয়টা কি, মানে বাংলা ছবি বানাতে গেলে
আমার মনে হয় এটা স্পিলবার্গও বলতে পারবে না ফর্মুলাটা, এই যে সাকসেস ফর্মুলাটা না যশ চোপড়া বলতে পারতেন, না আদিত্য চোপড়া বলতে পারবেন, বা করণ জোহর বলতে পারবেন, না বাংলায় কেউ বলতে পারবে।
হুম।
দর্শকের কোনটা ভালো লাগবে কোনটা ভালো লাগবে না, আমার মনে হয় দর্শকও মাঝে মাঝে জানে না কোনটা তাদের ভালো লাগবে কোনটা ভালো লাগবে না।
ওকে।
যেটা আমরা করতে পারি সেটা হচ্ছে অনেস্টি দিয়ে, সততা দিয়ে কাজটা করা। মানে সেটা গোয়েন্দা হোক, পারিবারিক, তোমাকে তো কনভিকশন বিলিভ করতে হবে না, প্রথমে তোমাকে বিলিভ করতে হবে না এই ছবিটা দর্শক দেখবে।
হুম। যে এটা, হ্যাঁ।
এবং আমার যেটা মনে হয়, আমি এটা বিশ্বাসও করি, যে ছবিগুলো চলে না তারও পরিচালক, প্রযোজক বা তাদের আর্টিস্টও অতটাই সততা দিয়ে কাজ করে, অতটাই অনেস্টি দিয়ে কাজ করে কে যেদিনই ছবিটা হলে রিলিজ হবে দর্শক দেখবে।
একদমই, হ্যাঁ। হুম।
চলে কখনো চলে না, কখনো একটু বেশি চলে, কখনো একটু কম চলে। এবারে এটা না খুব কঠিন প্রশ্ন। আমাকে তুমি যদি অ্যাজ এ প্রযোজক হিসেবে জিজ্ঞেস করো বা অ্যাজ অ্যান অ্যাক্টর জিজ্ঞেস করো, আমি যেটা চাই, আমার যে গল্পগুলো যেই ডিরেক্টর বা অন্যান্য প্রডিউসার যদি বলি বা কেউ যদি আমার কাছে গল্পটা নিয়ে আসে, আমার যদি ভালো লাগে আমি করি।
হ্যাঁ, ওই জন্যই জিজ্ঞেস করলাম, তুমি এতগুলো চরিত্রে অভিনয় করলে এবছর। হুম।
আমি প্রথমে এটা ভাবি না যে এটা নিয়ে কত টাকা রোজগার করবো, নাহলে তো আমি বছরে 3টে Projapoti করতে পারতাম।
হ্যাঁ, মানে এটার জন্য এটা করবো ওরম নয়।
হ্যাঁ, কারণ না না না, আমি বাঘা যতীন করলাম, সেটা আমার মনে হয়েছে এরকম ধরনের ছবি আসেনি, এবং বাঘা যতীনের যা গল্প যখন আমার কাছে নিয়ে এসেছিলো, আমার মনে হয় এইটা তো সিনেমা হওয়া উচিত, এবং বাংলার অবদান, বাঙালির অবদান কতটা সেটা তো জানা উচিত।
হ্যাঁ, উচিত। হুম, জানা উচিত।
এবারে তখন কোনোদিনও ভাবিনি এটা বেশি টাকা খরচা হবে একটা Projapoti করলে বা একটা সাঁঝবাতি করলে কমে এরকম 3টে ছবি হয়ে যাবে, সেটা কোনোদিন আমার মাথায় আসেনি।
দাদা, হ্যাঁ, সে তো কখনো।
তো আমার মনে হয় যে আর্টিস্ট হিসাবে, শিল্পী হিসাবে তোমার প্রথম থিঙ্কিং হওয়া উচিত তুমি কতটা সততা দিয়ে কাজটা করছো, তোমার কি বিলিভ আছে আগে, তারপরে তুমি দর্শকের কাছে নিয়ে যাও। এবং আমার মনে হয় কি যেটা আমার হাতে নেই সেটা ভেবেও লাভ নেই কি দর্শকের Projapoti বা প্রজাপতির মতন প্রধানকে ভালোবাসবে না তার চেয়ে বেশি ভালোবাসবে।
হুম।
আমাদের প্রত্যেকের মনে হয়েছিল যে প্রধানের যে গল্পটা সত্যি চমৎকার একটা গল্প, এটা কোথাও যেন আমরা পেলে, যে যেই চরিত্রটা পেয়েছে, এটা কোথাও যেন আমরা বিলিভ করি এবং কোথাও যেন আমরা আমাদের 100% কনভিকশন দিয়ে কাজটা করতে পারবো।
হুম। হুম। হুম।
এবার যদি আমরা 100% কনভিকশন দিয়ে কাজটা করি, দর্শকের কোথাও যেন 60%ও যদি ভালো লাগে তাহলে আমরা উতরে গেছি, এটা আমার মনে হয়।
দর্শকের। বাংলা ছবির ক্ষেত্রে প্রযোজনা সংস্থা যেগুলো আছে তাদের মধ্যে সখ্যটা কম। মানে যশরাজের, মানে আমি বলছি বম্বেতে যদি দুটো প্রযোজনা সংস্থা একসঙ্গে বসে ঠিক করে যে ঠিক আছে একটা ছবি আগে আসবে একটা ছবি পরে আসবে, কিন্তু এখানে সেটা আমরা হতে দেখি না।
সখ্য মানে বাংলা মানে
এখানে একসঙ্গে অনেকগুলো ছবি আসে, বা এবারও আসছে, বড়দিনে আসবে, সেটা কি দর্শক ভাগ হয়ে যায়?
না, তাহলে তুমি না, আমি একটা কথা বলি, তাহলে এটা শুধু প্রডিউসার ক্ষেত্রে কেন, তোমরা যখন ইন্টারভিউ নাও একসাথে দেখেছি, আমার ইন্টারভিউ বর্তমানে বেরিয়েছে তো আনন্দবাজার বার করে দিয়েছে একই দিনে, সেটা তো সব জায়গায় কম্পিটিশনটা।
হুম। সে তোমরা ছবি করছো বলে।
হ্যাঁ, সব জায়গায় তো কম্পিটিশন, আমাদের জন্য তো সুবিধা হয় না, একদিন এইটা বেরোলে আরেকদিন ওইটা যদি বেরোয়।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমাদের তুমি যখন বললেই আমি বলি, এবার পুজোতে খুব অসুবিধা হচ্ছিল, কারণ এবার পুজোতে বড় বড় চারটে ছবি ছিল। এবার একই দিনে কেউ হয়তো মিউজিক লঞ্চ করছেন, কেউ আবার হয়তো অন্য একটা ওই ছবি সংক্রান্ত কিছু করছেন, তখন কিন্তু সাংবাদিকদের খুব অসুবিধা হয়।
হয়, এখনও হয়। তখন আমরা অ্যাডজাস্টও করে নিই, আমরা সকালে করি বিকেলে করি, এরকমভাবে অ্যাডজাস্ট করে নিই।
আমি বলছি কথার কথা, তুমি বললে বলে। হ্যাঁ, কিন্তু আমার মনে হয় মিলঝুলটা কি একটু হলে বেশি ভালো হতো।
অফকোর্স সবসময় যে কোনো ক্ষেত্রে মিলজুল হলে বেশি ভালো হয়, কিন্তু আমার মনে হয় ফেস্টিভ সিজনে একটা দুটো ছবি এক্সট্রা আসতেই পারে, কারণ যেহেতু বাংলার কারেক্ট কারেক্ট ডাঙ্কি সালার আছে।
আসতেই পারে, মানে ডাঙ্কিও আছে আবার ওদিক থেকে, তবে লোকে দেখেও নেয় এখন,
হ্যাঁ, মানে এবারে পুজোতে যা বক্স অফিস চারটে ছবি মিলিয়ে করেছে সেটা আগে কোনোদিনও হয়নি কোনো বাংলা ছবির ক্ষেত্রে।
তাই না?
হ্যাঁ, মানে সবাই তো একটা 5 কোটি টাকা বক্স অফিস নিয়েই আছে
না, আরেকটা কথা হচ্ছে যে একটাই যদি ছবি রিলিজ করে তাহলে সমস্ত হলে সমস্ত শোতে ওই ছবিটা তো চলবে না অ্যাকচুয়ালি।
সেই চলবে না,
যখন তোমার কাছে দর্শকদের কাছে মানে আলাদা আলাদা টেস্টের ছবি থাকবে প্ল্যাটারে, তখন যার যে টেস্ট মতো, not necessarily সবাই সব ছবি দেখবে, একসাথে এলেও দেখবে না, পরে এলেও দেখবে না।
অপশনস আছে। ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ,
দুটো আলাদা মেজাজের ছবি যদি আসে, একসাথে এলে সবাই হামলে পড়ে দেখবে, পরেরটা এলেও দেখবে, তা কিন্তু না, যে যার মতো ঠিক বেছে নেয়।
না
একসাথে হলেও খুব বেশি ক্রাউড হয়ে গেলে, মানে ওভার ক্রাউডেড হয়ে গেলে ওই হল পাওয়া শো পাওয়া নিয়ে একটা ঝামেলা হয়। বাট একটা সময় একটাই ছবি রিলিজ করবে, এইটা খুব অবাস্তব আর কি আইডিয়াটা। দু তিন রকম থাকলে অ্যাকচুয়ালি ভালো।
আজকের সময়।
এই যে বড়দিন আর দেবের ছবি আসা, এটা কিরম লাগে
খুব খুব প্রেশার লাগে।
এখনো?
হ্যাঁ, মানে এখনও মনে হয় কি কিছু বাকি রয়ে গেল না তো, মানে আরও কিছু যদি ভালো করতে পারতাম, আরও যদি ছবিটাকে একটু যদি হাতে সময় পেতাম, যদি আরও ভালো হতে পারতো।
সেটা আরো ভালো হয় হওয়ার জন্য, আরো ভালো হবে সামনে।
তো বেসিক্যালি একটা পিয়ার প্রেশার থাকে কে যেহেতু যদি আগে ছবিটা যদি সুপার ডুপার হিট হয়ে থাকে, সেই একটা প্রেশার আলাদা থাকে কে নো।
এক্সপেকটেশন বাড়ছে লোকের,
হ্যাঁ, কারণ মানে এই আমরা তো সবসময় চাই কি দর্শকের এক্সপেকটেশন যেন বাড়ুক, দর্শক
মানে Tonic দেখার পর অবভিয়াসলি প্রধানের দর্শক রেডি হয়ে আছে যে দেখবেন তারা,
না, আবার সেই ফর্মুলাটা বলছি কে মানে it's not না, বোঝা যায় না গো, মানে আনলেস আনটিল তোমাকে প্রত্যেকটা ফ্রাইডেতে তোমার ছবিকে কথা বলতে হবে, তোমার আগের সাকসেস।
বোঝা যায় না, মানে প্রত্যেকদিন মাঠে নেমে বল করে দেখাতে হবে।
Correct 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 correct. তো সেই জায়গা থেকে ডেফিনেটলি ভালো লাগা কি এখনও ছবি অফার আসছে ভালো ভালো, যেই ধরনের স্বপ্ন আমি দেখেছিলাম, যেই কারণেই আমি নিজের প্রোডাকশন হাউস খুলেছিলাম কি আমি মৌলিক গল্প বলতে চাই, নতুন গল্প বলতে চাই, সেই সুযোগটা এখনও পেয়ে যাচ্ছি।
হুম
এখনও যেই দর্শক নিয়ে আমি জন্মেছিলাম, জন্মে ইন the সেন্সকে দেব হয়েছিলাম, তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা ছবির ক্ষেত্রে কিছু না কিছু দর্শক অ্যাড হতে গেছে আমার সঙ্গে, আমার এই জার্নিতে।
হুম হুম, নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ।
তো এইটাই ভালো লাগা, যেটা আমি আবার বলবো কি প্রত্যেকটা ছবিতে আমি চেষ্টা করি কি সততা দিয়ে কাজ করার জন্য, অনেস্টি দিয়ে কাজ করার জন্য। আমি বলছি না আমি দুর্দান্ত অভিনেতা, সেই জন্য দুর্দান্ত অভিনেতাদেরকে নিই যাতে আমি কিছু শিখতে পাই এবং যেন প্রত্যেকটা ছবিতে যেন নিজের পার্সোনালি যেন উন্নতি হয় এবং দর্শকের যেন মন জয় করতে পারি।
সত্যি দেব কিন্তু একদমই বদলায়নি। হ্যাঁ, কোনো অহংকার টহংকার এগুলো পাশ থেকে আমি শুনতে পাচ্ছিলাম বলে বললাম, আর আগেও বলেছি।
তাদেরকে বলো, তাদের নামটা বলো তো, তাহলে হিস্ট্রিটা বলতে পারবো কি কেন ওরা আমাকে অহংকারী।
হ্যাঁ, এই বাবা কি বলছে, তোমাকে অনেক প্রশ্ন করতে পারি যেগুলো করিনি, তুমি চুপ থাকো, ওটা পিছনে।
হ্যাঁ।